গুন্জাকে উচিত শিক্ষা দিয়ে রোদ্দুরকে নিয়ে বাড়ি ফিরল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না দরজার সামনে দাঁড়িয়ে থাকে, রোদ্দুরের কথা ভাবতে থাকে। তখনই বিহাল আসে। বিহাল আসলেই ময়নাকে বলতে থাকে, কি ব্যাপার ময়না, এখানে দাঁড়িয়ে আছো কেন, কি হয়েছে? তখন ময়না বিহালকে সবটা খুলে বললে বিহাল বলতে থাকে, আমার না ইচ্ছে করছে একদম গুঞ্জাদির বাড়িতে গিয়ে তারপরে দাদাভাইকে নিয়ে আসি, দাঁড়াও একটু অপেক্ষা করো, তারপরে আমি যাব। এই বলে বিহাল উপরে গেলেই তখন ময়না বলতে থাকে যে গুঞ্জাদির বাড়িতে যদি ডাক্তারবাবু থাইকা থাকে তাইলে দেরি কইরা হইব কি, গিয়ে আমি এখনই নিয়ে আমু। তারপরে ময়না বেরোতে গেলেই হঠাৎ করে মনে পড়ে যে গুঞ্জার বাড়ি তো ওর মনে নেই। তখন ময়না বলতে থাকে, গুঞ্জাদের বাড়ি তো আমি চিনি না, ও কার থেকে জিজ্ঞাসা করব? বিহাল দাদাবাবুর কাছে জিজ্ঞাসা করব? তাহলে তো বিহাল দাদা আমাকে রেখেই চলে যাবে। না না, উনি তো আনতে পারবে না, আমাকেই যাইতে হইব। এই বলেই ময়না উপরে চলে যায়। নিজেদের ঘরে রৌদ্র আর গুঞ্জার বিয়ের কার্ডটা খুঁজতে থাকে। তারপরে খুঁজতে খুঁজতে আলমারিতে কার্ডটা পেলে সে কার্ডটা নিয়েই বেরিয়ে যায়। তখনই উপর থেকে নামতে গেলেই মেজমার সাথে ধাক্কা খায়। ধাক্কা গেলে মেজমা বলতে থাকে, এই ময়না কোথায় যাচ্ছিস? তখন ময়না কোনো কথার উত্তর না দিয়ে ছুটে বেরিয়ে চলে যায়। তখন মেজমা বলতে থাকে, সর্বনাশ, এ তো দেখছি গুঞ্জার সাথে রৌদ্র বেরিয়ে যাওয়াতেই ময়না মনে হচ্ছে পালিয়েছে। দিদি দিদি বেরিয়ে এসো। তখনই ছোট কাম্মা চলে আসলেই বলতে থাকে, কি হয়েছে দিদি? তখন মেজো বলতে থাকে, দাঁড়া দিদিকে আসতে দে, সর্বনাশ হয়ে গেছে। তখনই রৌদ্রের মা এসে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখনই মেজো কাম্মা বলতে থাকে, ময়না না ছুটতে বাইরে চলে গেল। তখন রৌদ্র বাবা বলে, কোথায় গেল? তখন মেজো কাম্মা বলে, আমি কত জিজ্ঞাসা করলাম ময়না তুই কোথায় যাচ্ছিস, কিচ্ছু শুনলো না, ও ছুটে বেরিয়ে গেল। তখনই ছোট মা বলতে থাকে, আহারে এই রাত করে মেয়েটা কোথায় চলে গেল, নিশ্চয়ই রৌদ্রকে খুঁজতে গেছে। বিহাল তোরা একটু দেখ তো মেয়েটা কোথায় গেল রাত্র করে একা। তখন বিহাল আর বজ্র বলতে থাকে, দাঁড়াও আমরা দেখছি। এই বলে ওরা বেরিয়ে চলে যায়। ওইদিকে ময়না দৌড়তে দৌড়তে মেন রাস্তায় গিয়ে ভাবতে থাকে, এখন কোন দিকে যাবো এই ঠিকানায়। ঠিক তখন একটা পুলিশ মোটরসাইকেলে করে যাচ্ছিল। তখন এই পুলিশটাকে ময়না ডাকে আর ডেকে বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান, আপনারাই কইতাছি, এই ঠিকানাখান আমারে কইয়া দিবেন? তখনই পুলিশটা বলতে থাকে, এই ঠিকানাটা এই দিকে, আর হেঁটে যেতে আধা ঘন্টা লাগবে। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বলে ময়না যেতে লাগলেই আবারও চলে আসে। এসে পুলিশটাকে বলতে থাকে, আপনার কাছে আমি অনুরোধ করতেছি, এই ঠিকানায় আমার একটু আপনার মোটর বাইকটা করে পৌঁছায় দিবেন, আপনারা অনুরোধ করতেছি, আমি না খুব বিপদে পড়ছি। তখনই পুলিশটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ওঠো। এই বলে ময়নাকে নিয়ে যেতে লাগে। ওইদিকে দেখা যাবে বাড়ি শুধু সবাই চিন্তা করছে। তখন ছোট মা বলতে থাকে, এখন কি হবে, পরের বাড়ির মেয়ে, কিছু হয়ে গেলে কি হবে, রৌদ্রকে ও কোথায় খুঁজবে দিদি, তোমার না এরকম ভাবে তখন ময়নাকে বলা একদম উচিত হয়নি। তখনই রৌদ্রের মা এই কথা শুনে অবাক হয়ে যায়। তখনই মেজো কাম্মা কান্না নাটক করতে থাকে। তখন মেজবাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুমি যে ময়নার জন্য কত চিন্তা করো সেটা আমরা জানি, থাক এরকম ভাবে বলতে হবে না। তখনই মেজো কাম্মা বলতে থাকে, তোমরা কি জানো ওই বাড়ির বউ, সেই বলেই তো আমরা ভাবছি।
তখনই গোলু বলতে থাকে, এখন আমরা কি করব, আমাদের না পুলিশে জানানো দরকার। তখন মেজো কাম্মা বলতে থাকে, কি বলছো, এখন পুলিশ, থানা পুলিশ, কত মান সম্মান যাবে আমাদের বাড়ির। তারপরে ছোট বলতে থাকে, না না, আগে বিহাররা আসুক, তারপরে না হয় দেখা যাবে। তখন গোলু বলে, অতক্ষণ কি আমরা হাত গুটিয়ে বসে থাকবো নাকি? তখন মেজো কাম্মা বলতে থাকে, না না, সেটা কি বলেছি, বিহাররা আসুক, যদি ময়নার সাথে দেখা হয়ে যায় তাহলে তার পুলিশে খবর দিতে হবে না, ওরা আসুক দেখি কি বলে। ঠিক তখনই ওরা চলে আসে, এসে বলতে থাকে, না, ময়নাকে আমরা কোথাও খুঁজে পেলাম না, কোথায় চলে গেল কে জানে। তখনই বড় মা কাঁদতে থাকে। তখন রুদ্রের বাবা বলতে থাকে, তোমাকে আমি কতবার বললাম এরকম ভাবে মেয়েটাকে বলো না, এখন মেয়েটা কোথায় চলে গেল, ওকে কোথায় খুঁজবে? তখনই ছোট ছোট কাম্মা বলতে থাকে, তাই তো দিদি, তোমাকে আমি কতবার বারণ করলাম যেভাবে বলো না মেয়েটাকে, ও তো পরের বাড়ির মেয়ে। তখন গোলু বলতে থাকে, শোনো, ও যদি পরের বাড়ির মেয়ে হয়ে থাকে তুমিও কিন্তু পরের বাড়ির মেয়ে, ভুলে যেও না ও এ বাড়ির বউ। তখন ওরা বলতে থাকে, তাই তো চিন্তা করছি, চিন্তা হয় না বুঝি, মেয়েটা এখানে আছে এত রাত করে কোথায় গেল? তখন বড় মা কাঁদতে থাকলে বিহাল বলতে থাকে, বড় মা তুমি একদম কেঁদো না, ময়নাকে আমরা ঠিক খুঁজে বের করবো, তুমি একদম চিন্তা করো না, দেখছি কি করা যায়, দাঁড়াও একটা রৌদ্র দাদাকে ফোন করি। তখন মেজমা বলতে থাকে, রৌদ্র কি করবে রে, রৌদ্র মেয়েটাকে এখন কোথায় খুঁজবে? আমার কি মনে হচ্ছে জানিস, ময়না মনে হয় পালিয়ে গেছে, বাংলাদেশ থেকে যেভাবে এই কলকাতায় পালিয়ে চলে এসেছিল, ও তো পালানোর অভ্যাস আছে, আমার মনে হচ্ছে ও না পালিয়ে গেছে। তখনই বড়মা কাঁদতে থাকে আর বলতে থাকে, মেয়েটা আমার জন্য আমার জন্য বাড়ি থেকে এভাবে বেরিয়ে গেল। তখন গোলু বলতে থাকে, তোমাদের যে কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না, কখন কি কথা বলতে হয় সেটাও বুঝতে পারো না, তোমাদের মুখটা এখন বন্ধ করবে? তারপরে বড় মাকে সান্ত্বনা দিতে থাকে সবাই। ওইদিকে পুলিশটার বাইকে করে ময়না যেতে থাকে আর বলতে থাকে, এতক্ষণ লাগে কেন, আপনি তো আমার কইলেন হাইটা যাইতে আধ ঘন্টা লাগে, তাইলে মোটর বাইকে যাইতে কি এতক্ষণ লাগে? তখন পুলিশটা বলতে থাকে, এই ঠিকানায় যেতে তো যতটা সময় লাগবে অতটা সময় তো লাগছে। তারপরে একটা জায়গায় গিয়ে ময়নাকে বলতে থাকে, এটাই হলো সে জায়গা। তখন ময়না গাড়ি থেকে নেমে বলতে থাকে, কি জানি এ জায়গাটা তো একবার আসছিলাম, এখন তো অচেনা অচেনা লাগতাছে, অবশ্য তখন বিয়া বাড়ি ছিল তো, সাজানো গোছানো ছিল, হয়তোবা সেই জন্যই আমি চিনতে পারতাছি না। তখন পুলিশটা বলতে থাকে, আপনি তো বলেছিলেন যে এর আগে নাকি এসেছিলেন, আপনি এটা কি চিনেন? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ আমি চিনি তো, একবার আসছিলাম তো। তারপরে পুলিশটা বলতে থাকে, আসুন আপনাকে আমি বাড়িটা দেখিয়ে দিই। এই বলে পুলিশটা নিজে বাড়িটা দেখাতে যায়। তখন ময়না মনে মনে বলতে থাকে, ভুল জায়গায় নিয়ে এলো না তো, নাকি সত্যি জায়গায় আনছে? তারপরে দেখা যাবে ময়নাকে বাড়িটা দেখিয়ে দিয়ে বলতে থাকে, এই বাড়িটাই। তখন ময়না বলে, হ হ এখন চিনতে পারছি, আপনারা অনেক ধন্যবাদ। তখন পুলিশটা বলে, আপনাকে একটা কথা বলবো, এই রাত করে না একা একা কখনো বাইরে চলে যাবেন না, ঠিক আছে? তখন ময়না বলে, অনেক বিপদে না পড়লে কি বাইরে হইতাম? আচ্ছা ঠিক আছে। এই বলে ময়না ভিতরে যায়। ওইদিকে দেখা যাবে রোদ্দুরে মাথা ঘুরতে থাকে। তখন গুঞ্জাকে বলে, গুঞ্জা আমার না ভালো লাগছে না, আমি বাড়ি চলে যাই। তখন গুঞ্জা বলে, না না এখন বাড়ি যাবে মানে, আমরা সারা রাত পার্টি করব, তুমি চলো, তোমার যদি খারাপ লাগে তাহলে উপরে রুম আছে, সেখানে গিয়ে রেস্ট নেবে, চলো। তখন গুঞ্জা রোদ্দুরকে জোর করে নিয়ে যেতে চাইলে রোদ্দুর বলতে থাকে, না না আমি এখানেই বসবো, এখানে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। এই বলে সোফাতে বসেই ঘুমিয়ে পড়ে রোদ্দুর। তখনই গুঞ্জার বন্ধু বলতে থাকে, কিরে গুঞ্জা, ডাক্তারবাবু তো এখানে অসুস্থ হয়ে গেল, এখন ওনার চিকিৎসা কে করবে? আর তুই তো দেখছি একা একাই নাচছিস, তুই না নাকি ওনার সাথে সারা রাত কাটাবি, রাত কাটাবি তাহলে এখানে কি করছিস? তখন গুঞ্জা বলতে থাকে, ওর নেশার ঘোরটা একটু কমুক তারপরে নিয়ে যাব, বুঝতে পেরেছিস? এই বলে গুঞ্জা নাচতে থাকে। ওইদিকে ময়না ময়না গুঞ্জাদের বাড়িতে গিয়ে কলিং বেল চাপলে গুঞ্জার মা এসে দরজাটা খোলে। ময়নাকে দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, তুমি এখানে? তখন ময়না বলতে থাকে, গুঞ্জা দিদি আছে, একটু ডেকে দিন না। তখন গুঞ্জার মা বলতে থাকে, গুঞ্জা তো বাড়িতে নেই। তখন ময়না বলে, অনেক দরকার, আমি কত কষ্ট কইরা সুইটা সুইটা এখানে আইছি, একটু ডাইকা দেন না। তখন গুঞ্জার মা বলতে থাকে, আসলে গুঞ্জা বাড়িতে নেই, ও আসলে বলবো, তুমি না এখন যাও যাও, গুঞ্জার বাবা তো জানোই তোমাকে দেখলে হুড়স্থুল কাণ্ড শুরু করে দেবে। তখন ময়না বলতে থাকে, আচ্ছা গুঞ্জা দিদি না হয় বাড়িতে নেই, ডাক্তারবাবুরে না হয় ডাইকা দেন। তখন এই কথা শুনে গুঞ্জার মা অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, ওইদিকে গুঞ্জার বাবা ডাকতে থাকে, কে আসলো, গুঞ্জা নাকি? তারপর ময়না বলতে থাকে, ও গুঞ্জা দিদি আসলে বাড়িতে নাই? তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা বাড়িতে নাই, তুমি না এখন চলে যাও চলে যাও। এই বলেই ময়নার মুখের উপর দরজাটা লাগিয়ে দেয় গুঞ্জার মা। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, কে এসেছে? তখন গুঞ্জার মা বলে, এ অচেনা একটা লোক এসেছে। আচ্ছা গুঞ্জা কোথায়? এত রাত হয়ে গেল, তুমি তো কোনো চিন্তাই করছো না, ওকে তো একটু শাসন করা দরকার। তখন গুঞ্জার বাবা বলে, আমি তো জানি ও পার্টিতে গেছে, আমার কাছ থেকে ক্রেডিট কার্ডটা নিয়ে গেছে তো, আমি ভাবলাম এতদিন ধরে মেয়েটা গোমরা মুখে আছে, তাই একটু পার্টি করলে মুডটা ঠিক হয়ে যাবে, তাই তো আমি কিছু বলছি না। তখন এই কথা শুনে গুঞ্জার মা পুরো অবাক হয়ে যায়। ওইদিকে ময়না বেরিয়ে গিয়ে ভাবতে থাকে, এখন আমি কি করুম, কোথায় খুঁজবো ডাক্তারবাবুরে, কোথায় খুঁজে পামো? অন্যদিকে দেখা যাবে রোদ্রুর ময়নার কথা ভাবতে থাকে নেশার ঘোরে, ময়নার ডাক শুনতে পায়, ময়নার কথা ভাবতে থাকে আর সেই বাংলাদেশের কথা ভাবতে থাকে। তখন গুঞ্জা ডাকতে থাকে, এই রোদ্রুর ওঠো ওঠো, আর কত ঘুমাবে তুমি? তখন রোদ্রুর বলতে থাকে, না গান শোনাও গান। তখন গুঞ্জা বলতে থাকে, গান তো এখানে হচ্ছে, আমি কি করে তোমাকে গান শোনাবো? তখন রোদ্রুর মনে সেই কল্পনায় গুন ময়নার গান শুনতে থাকে আর বলতে থাকে, কি সুন্দর গান। তখনই গুঞ্জার জায়গায় ময়নাকে দেখতে পায় রোদ্রুর আর বলতে থাকে, ময়না তুমি এসেছো? তখন গুঞ্জা বলতে থাকে, চলো চলো। তখন ময়নাকে ভেবে রোদ্রুর বলতে থাকে, কোথায় যাবে, কোথায় যাব? তখন দেখতে পায় যে ময়না বলছে যে চলেন, আমি যেখানে নিয়ে যাব সেইখানে যাইবেন। এদিকে রৌদ্র উঠতে গিয়ে বলতে থাকে, ময়না ময়না দাঁড়াও, আমি যাব না। ঠিক তখনই গুঞ্জা বলতে থাকে, আমি কি শুনলাম, ময়নার ডাক শুনলাম মনে হচ্ছে। তখনই এই ভেবেই গুঞ্জা অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তারপরে রৌদ্রের কলা চেপে বলতে থাকে, ওই মেয়েটার নাম একবারে নেবে না তুমি, ওই মেয়েটার নাম আমি একদম শুনতে চাই না। তখনই গুঞ্জার হাত ধরে ফেলে ময়না। তারপরে গুঞ্জাকে উচিত শিক্ষা দিয়ে রৌদ্রকে নিয়ে সেখান থেকে বাড়ি চলে যায় ময়না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।